সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়াল হচ্ছে ভূগোল ও পরিবেশ এই অ্যাসাইনমেন্টের উত্তর। আসলে এই অ্যাসাইনমেন্টের উত্তরটি কিভাবে খাতায় লিখবে এবং সম্পূর্ণ উত্তরটি সঠিক এবং নির্ভুলভাবে আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করব একটি টিউটোরিয়াল। তো প্রথম এখানে আমাদেরকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে তোমরা সেই প্রশ্নটি তোমাদের সঙ্গে তোমাদের প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও। এখানে দেখতে পাচ্ছ যে নক্ষত্র পতন কাকে বলে, সৌরজগতের গ্রহগুলোর চিত্রসহ বর্ণনা করো, এবং দ্বিতীয় প্রশ্ন ঢাকা ও টোকিওর স্থানীয় সময়ের ব্যবধান তিন ঘন্টা সতেরো মিনিট ষোলো সেকেন্ড। তো এই দুইটা প্রশ্নের অ্যান্সার তোমাদের মাঝে আজকে শেয়ার করব পিডিএফ আকারে, পিডিএফ ফাইল আকারে, যেটা তোমরা খুব সহজে ডাউনলোড করে এবং প্রিন্ট করে নিতে পারবে। তো চলো শুরু করা যাক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন। ধন্যবাদ।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন তাহলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি দেবো, পরবর্তী যে প্রশ্নগুলো হবে সেগুলোর অ্যান্সার তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো আমি এখন এই প্রথম যে প্রশ্নটি নক্ষত্র পতন কাকে বলে এটার অ্যান্সার সহ এটা আমি তোমাদেরকে ভিউ করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ভিউয়ার্স, এখানে আমি এই প্রথম যে প্রশ্ন সেটার অ্যান্সারটি এখানে আমি সুন্দরভাবে টাইপ করে রেখেছি। তোমরা সেটা চাইলে পিডিএফ ফাইল প্রিন্ট করে নিতে পারো এবং সেটা তোমরা খাতায় দেন ওখান থেকে দেখে দেখে লিখতে পারবে। তো এটা হচ্ছে প্রথম প্রশ্নের অ্যান্সার। দেন দ্বিতীয় প্রশ্ন ঢাকা ও টোকিওর স্থানীয় সময়ের ব্যবধান। তো ঢাকা ও টোকিওর স্থানীয় সময়ের যে ব্যবধানের যে অঙ্কটি, সেই অঙ্কটিও আমি এখানে করে রেখেছি। দেন এই দুইটা ফাইলই তোমরা ভিডিওর ডিসক্রিপশনে, সরি ভিডিওর ডিসক্রিপশনে নয়, ভিডিওর কমেন্ট বক্সে, একদম ভিডিওর নিচে যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে এই লিঙ্কটি দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে এই লিঙ্কটি কানেক্ট করে সেখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবে। দেন সেটা তোমরা প্রিন্ট করে দেখতে পারো এবং চাইলে মোবাইলে ভিউ করে সেটা খাতায় লিখে নিতে পারো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের টিউটোরিয়াল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।